বাবু কওলিল্লাহি তাআলা লা ইয়াসআলুনান নাসা ইলহাফা ওয়া কামিল গিনা ওয়া কওলুল্লাহি কওলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা ইয়াজিদ গিনান ইউগনিহি ওয়ালা ইয়াজিদ গিনান ইউগনিহি লিল ফুকারাই আল্লাযিনা উসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদি ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ ইলা কাউলিহি তাআলা ফাইন্নাল্লাহা বিহি আলিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, এই বাবের মধ্যে আলোচনা করা হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতের একটু ব্যাখ্যাও করে দেয়া হবে। আর সেই কোরআনের ব্যাখ্যাটা করবার আসলে দায়িত্বপ্রাপ্ত ও ক্ষমতাবান তো হচ্ছেন আমাদের রাসূল, আমাদের নবী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ সুম্মা ইন্না আলাইনা বয়ানা, নিশ্চয় আমার বক্তব্যগুলির ব্যাখ্যা এবং বিশ্লেষণ আপনাকে বুঝাই দেওয়া সেটা আমার দায়িত্ব। আর আমি যখন ষোলো আনা আপনাকে দায়িত্বটা পালন করে আপনাকে বুঝিয়ে দিব, আপনার দায়িত্ব কি লেতুবাইয়ানা লিন্নাস, মানব জাতির জন্য আপনি হবেন আমার পক্ষ থেকে বয়ানকারী, বিশ্লেষণকারী, তফসির কারক। আর এরপরে আল্লাহর নবীর বুঝিয়ে দেওয়া বিষয়গুলির তাবলীগ এবং দাওয়াত তো করবেন ওলামায়ে ইসলাম, লক্ষ লক্ষ ওলামায়ে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন জগতে সৃষ্টি করবেন, তারাই রসুলুল্লাহর পক্ষ থেকে বিষয়গুলি কিয়ামত পর্যন্ত ঠেলে পৌঁছে দিবে। বাবু কওলিল্লাহি তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। ইলহাফ শব্দের অর্থ হলো ইলহাহ, ইলহাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গিয়ে যে সাহাবাগণকে তৈরি করলেন, আখলাকের দিক থেকে তারা কোন উঁচু মর্যাদার আখলাকের অধিকারী হয়েছিলেন, তাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে প্রশংসা করেছেন যে লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা শত ধরনের অভাব অনটন তাদের থাকা সত্ত্বেও সক্ষম, আর্থিকভাবে সক্ষম লোকজনের নিকটে তারা সোয়াল মানে ভাষার সাহায্যে তারা অন্যান্য লোকদের নিকটে যাচনা করবে না, করে না, সাহায্য করেন সাহায্য করেন এইরকম আট দশ বার বলি, একবার ডান পাশে, একবার বাম পাশে, একবার সামনের থেকে, আবার পেছনের থেকে কাপড় টেনে ধরা, এইরকম এই করা কি বলা এলহা।
এলহাহ বলা হয়। এলহাহ, হ্যাঁ, এইটার যে অর্থ এলহাফ, শেষে যদি জিমের পাশের হা না দিয়ে ফা দেন তাহলে ওই একই অর্থ এলহাফা। তাহলে লা ইয়াসআলুনা নাস, লোকদের নিকটে সাধারণভাবে ভদ্র ভাষায়ও চায় না। আর এখানে এলহাফাটা মফুলে মুতলাক হচ্ছে, ডান বাড়ে একটা ফেল মাহজুব আছে, ওয়ালা ইউলহিফুনা এলহাফা ওয়ালা ইউলিহুনা এলহাহা, এই যে ডান বাড়ে ফেল মাহজুব আছে। আবার অনেক সময় আরবি ভাষার ব্যাকরণ যারা জানতে আগ্রহী হন তাদেরই তো বলা যায়, আর সাধারণ আমাদের শ্রোতা যারা তারা তো আর তাদের এগুলি তো শুনেও লাভ নাই, কারণ তারা তো প্রাথমিক ব্যাকরণগুলোও জানেন না। তাইলে এখানে দেখা যাচ্ছে যে লা ইয়াসআলুনা সোয়াল করা, এর মফুলে লা ইয়াসআলুনা নাসা সোয়ালান, এটা মফুলে মুতলাক বলা যেত। আবার অন্য শব্দেও যদি ওই ফেলের অর্থটা ব্যক্ত করে তাহলে ওইটার দ্বারাও হয়। লা ইয়াসআলুনা নাসা এলহাহান, এলহাফান, সোয়ালান, ওই শব্দগুলির অর্থ কাছাকাছি। তাহলে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফায় যে সমস্ত নবমুসলিম থাকতেন তারা মানুষদের নিকটে শত অভাব থাকা সত্ত্বেও তাদের দেহের খাদ্য যদি কম পান, খাদ্য যদি কম খান, তাহলে তাদের দেহের অবস্থা দেখলে, চেহারা রং দেখলে যদি আপনি বুঝে নিতে না পারেন যে এর পেটে ক্ষুধা রয়েছে, কাপড়ের দরকার, খাদ্যের দরকার, পানির দরকার, যদি না বুঝে নিতে পারেন তাহলে আপনার আমার তো জন্মই বৃথা, আপনার আমার তো জন্মই বৃথা, আমাদেরকে বুঝে নিতে হবে। আর এই আয়াতখানা উল্লেখ করলেন হযরত ইমাম বুখারী। তারপরে কি বলছেন যে ওয়া কামিল গেনা, কামিল গেনা কতটুকু পরিমাণে সম্পদ থাকলে সোয়াল করাটা নিষিদ্ধ হয়, কতটুকু পরিমাণের অর্থ থাকলে। তো অনেকেই বলেছেন যে তিন দিন তিন রাত, তিন দিন তিন রাতের খাবার যদি তার কাছে থাকে যথেষ্ট পরিমাণে তিন দিন তিন রাত, তাহলে এখন ভিক্ষায় তিনি নামতে পারবেন না, জায়েজ নেই। আর যদি দেখা যায় যে একদিনে তো তিনবার খাই, এক ওয়াক্তের খানা আছে, সকালেরটা খাইছে কিন্তু জোহরেরটা নাই, রাতেরটা নাই, তাহলে মানুষের নিকটে ভাষার সাহায্যে ব্যক্ত করে সাহায্য, আর্থিকভাবে সাহায্য দেওয়ার জন্য বলা জায়েজ আছে, কিন্তু এলহাহ করা যাবে না, পীড়াপিড়ি করা যাবে না। ওয়া কওলিন নবী, তাহলে এখানে অনেকেই বলেছেন যে একদিনের তিন ওয়াক্তের, তিন ওয়াক্তের এইটা উত্তমের কথা বলা হচ্ছে। খবরদার খবরদার, ইসলামের মাসালা বর্ণনা করবার ক্ষেত্রে অনেকগুলি ছেলে মেয়ে তিন ওয়াক্তর খানা আছে, তাই এখন তিন ওয়াক্তর খানা শেষ করে দেওয়ার পরে গিয়ে তারপর বলেন, যদি আপনি এরকম লোক না পান তাহলে তখন বাচ্চারা না খেয়ে থাকবে। ওয়াকৌলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে ওয়াকৌলিন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, ওয়ালা ইয়াজিদ গিনান ইউগনিহি, কোনো একজন ব্যক্তি তার নিজের দখলে নাই, তার মালিকানায় নাই এতটুকু পরিমাণের সম্পদ যা ইউগনিহে, যা তার প্রয়োজনকে কি করে দিতে পারে, পরিপূর্ণ করে দিতে পারে। এই ধরনের যদি অভাব দেখা দেয় যে তার সংসারের প্রয়োজন পূর্ণ হওয়ার মতো খাদ্য কাপড় এগুলি না তার না যদি থাকে, না যদি পায়, তাহলে তখন তার জন্য কি করতে পারবে, সে তখন আরেকজনের নিকটে নিজের অর্থনৈতিক অবস্থাটা অন্যের কাছে বর্ণনা করে দিয়ে অন্যের কাছে বর্ণনা করে দিয়ে তারপরে সাহায্য প্রার্থী হতে পারবে। তো এখন হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এখন যারা নিবেন তাদের অবস্থাও তো বললেন, আর যারা দিবেন তাদের অবস্থাও কোরআন শরীফের একখানা আয়াতের থেকে বর্ণনা করে দিচ্ছেন যে তোমাদেরও আকল জ্ঞান ধারালো হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিল ফুকারায়, তোমরা তোমাদের যাকাতের মাল, সাময়িক দান এই সব কিছু প্রদান করো ওই সমস্ত অভাব অভাবী লোকজনের জন্য। হ্যাঁ, তোমরা আনন্দিত থাকো, আনন্দিত থাকো এবং সাহায্য সহযোগিতা তাদের হাতে পৌঁছে দাও। ও তু যাকাতাকুম ওয়া সাদাকাতিকুম লিল ফুকারাই, ওই সমস্ত অভাবগ্রস্ত লোকদের জন্য। আল্লাযিনা উহসিরু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইসলাম কবুল করে তা এখন আল্লাহর পথের মধ্যে এসে ওই যে মদিনায় সুফফার মধ্যে এই গৃহবন্দী হওয়ার মতোই হয়ে গিয়েছেন, কারণ তারা মাহাসুর হয়ে গিয়েছেন। তার মানে তাদের এখন তো আর ইসলাম কবুল করেছেন নতুন করে কোনো জায়গায় আইন কামের জন্য এক্ষুনি হয়তো একবার দুমাস পরে যেতে পারবেন, কিন্তু এখন তো আর তাদের যাওয়ার কোনো সাধ্য নাই, উপায় নাই। তারা একেবারে বন্দির মতোই হয়ে পড়েছেন এই সোফার মধ্যে। লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদে, তাদের কোনো সক্ষমতাই নাই দরবান ফিল আরদে, পৃথিবীর মধ্যে ভ্রমণ করে বিভিন্ন বাণিজ্য কেন্দ্রগুলিতে যাওয়ার, চেনে না শোনে না তো, অনেক দূর থেকে বিদেশ থেকে আসছে। এখন স্থানীয়ভাবে রাস্তাঘাট, পথ, পাড়া, বাজার এবং বাণিজ্য কেন্দ্র এই সমস্ত জায়গায় চলাচল করে যাওয়ার মতো, আর গেলে তো শুধু হবে না, গেলে অবশ্য হয়তো সেইটা একটা মুঠিয়ে মজুরি করেও তো কিছু পয়সা কড়ি কামাই করে নিয়ে আসতে পারতো, কিন্তু সেই বাজার ঘাট তো আর সবসময় তারা পায় না, চিনে শুনে যেতে পারবে না। আবার অনেকেই বেশি বয়স হয়ে যাওয়ার কারণে তার দৈহিকভাবে সক্ষমতাও নাই এই পাহাড় জঙ্গল পার হয়ে, মনে করেন পঞ্চাশ মাইল পার হয়ে আর একটা বাণিজ্য কেন্দ্রে যেয়ে সেখান থেকে কিছু উপার্জন করে আনবার জন্য ইসলাম কবুল করে এখন এই যে এই সোফা, সোফার মধ্যে বন্দির মতো মাহাসুরের মতো হয়ে পড়েছেন, এই সমস্ত লোকদেরকে তোমরা যারা আর্থিকভাবে সক্ষম আছো, ইসলাম কবুল লোকজন করুক এবং সব লোকজন মোটামুটি জীবিত থাকুক, প্রয়োজন পূর্ণ হোক যদি চাও, তাহলে তোমাদের আর্থিক সক্ষমতাটা থেকে এদেরকে প্রদান করো। এই লিল ফোকারাই ডান বাড়ে এইটাই ও তু তাসাদ্দাকু, এরকম একটা ফেল মাজু মানতে হবে। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া, ধারণা করে মনে করে তাদের সম্পর্কে যারা জানে না, এই সমস্ত অজ্ঞ এবং অবিবেচক লোক থাকতে পারে কিছু, তারা ধারণা করে মনে করে এই সমস্ত লোকদের সম্পর্কে যে এরা বোধহয় অনেক ধনবান হবে, তাদের লেবাস পোশাক দেখে, তাদের বর্তমান অবস্থা দেখে, তাদের কথাবার্তা তাও তো তারা প্রকাশ করে না, তাদের ধনী মানুষ মনে করে মেনাত তাআফফ, তাআফফ বলতে ওরা সওয়াল করার থেকে নিজেদেরকে দূরে রাখে, এটা মুসকি মুসকি হাসে কিন্তু সওয়াল করে না, সওয়াল করে না, হ্যাঁ এ সওয়াল করে না। তাইলে এই যে সোফার মধ্যে বসবাসকারী মুসলমানগণকে সাধারণত মদিনার স্থানীয় নাগরিকদেরকে সাহায্য করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন। বলে সওয়াল না করবার কারণে তাদের কাপড় চোপড়, তাদের অবস্থা এবং তাদের কথাবার্তা এগুলি সব শুনে তোমরা মনে করো যে তাদের বোধহয় এক্ষুনি সাহায্য দেওয়ার দরকার নাই। এই ধরনের অজ্ঞ লোকেরা, মূর্খ লোকেরা যারা গভীর মনোযোগ দিয়ে বুঝতে চায় না, তাদেরকে আল্লাহ তিরস্কার করে একটু জাহিল পর্যন্ত এখানে দেখেন বললেন। তা ধারণা করে মনে করে তাদের সম্পর্কে, আর ওদের নিজেদের তো এই হলো অবস্থা। ওই জায়গায় মদিনার ওই সমস্ত মুসলমানগণকে সাহায্য করবার জন্য আল্লাহ আহ্বান জানাইছিলেন। ইলা কাউলি, এখানে বিস্তারিত একটা আয়াত, সবগুলাই তো এখানে উল্লেখ করলে তো সেটা হয়ে যাবে একটা তফসিল, তো সেইটা ইমাম বুখারী করেননি। ইলা কাউলিহি ফাইন্নাল্লাহা বিহি আলিম, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন যে দিল আর যে গ্রহণ করলো তাদের এই দেওয়া ও গ্রহণ করা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন মহাজ্ঞানের জ্ঞানী, আল্লাহ বিরাট পুরস্কার দান করবেন। তাহলে এখানে সাব্যস্ত হলো যে ইসলামের উন্নত চরিত্র হলো এই যে পীড়াপিড়ি সহকারে কারোর কাছে চাওয়া যাবে না, আর কতটুকু পরিমাণে মাল থাকলে চাওয়া নিষিদ্ধ হবে। হ্যাঁ, এবং ওই সোফার সদ ফা ফা গোলতা সোফা, এটা চামড়া জুড়িয়ে জুড়িয়ে তারপরে মদিনার রসুল্লাহ সাল্লাহ সাল্লামের যে ঘরটা, বিবিদের যে ঘরগুলা, হুজরা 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 আটটা নয়টা কামরা ছিল না নবী পাকের, তো ওই কামরার পাশেই তাদেরকে নবীর পরিবারের সন্তান হিসাবে ওই পশুর চামড়াগুলো জুড়িয়ে জুড়িয়ে তারপর কাঠ, একটা কাঠের সঙ্গে আর একটা কাঠ অনুরূপভাবে লোহার পেরেকের সাহায্যে মেরে তারপরে উপরে এই ধরনের করে একটা ছাউনি মতো দিয়ে ওর মধ্যে মাঝে মধ্যে পাঁচশো, মাঝে মধ্যে তিনশো, মাঝে মাঝে একশোও হয়ে যেত। মাঝে মাঝে ইসলাম প্রচারের জন্য বা জেহাদের জন্য সাহাবাগণ যখন চলে যেতেন তখন কম থাকতো ন মুসলিমদের থাকবার জন্য আল্লাহর নবী এতটুকু ব্যবস্থা করতে পেরেছিলেন মদিনাতে যাওয়ার একেবারে প্রথম অবস্থার কথা বলছি। পরবর্তীতে তো আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবী তাদের কদমের নিচে এনে দিলেন।
তো এটা হেডিংটা শুনলাম আমরা, এখন হাদিসখানা শুনি, ছোট ছোট হাদিস কয়েকখানা আছে আমরা বুঝে নিচ্ছি। আবি কলা হাজ্জাজ ইবনে মিনহাল, ইমাম বুখারীর হুজুরের উস্তাদ হলো হাজ্জাজ ইবনে মিনহাল, তার শিক্ষক হযরত শুবা, তার শিক্ষক মুহাম্মদ ইবনে জিয়াদ, তার শিক্ষক হচ্ছে তার সামিতু আবা হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে হাজ্জাজ ইবনে মিনহাল, তার শিক্ষক শুবা, তার শিক্ষক হলো কি মুহাম্মদ ইবনে জিয়াদ, তার শিক্ষক উনি তাবিঈ। উনি বলছেন যে আবু হুরায়রাকে শুনতে বলতে শুনেছি আল্লাহর নবী বলেছেন, লাইসাল মিসকিনুল্লাযী তারুদ্দুহুল উকলাতু ওয়াল উকলাতান ওয়ালাকিন্নাল মিসকিনাল্লাযী লাইসা লাহু গিনা লাইসা লাহু গিনা ওয়া ইয়াস্তাহি আও লা ইয়াসআলুন নাসা ইলহাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মিসকিন, মিসকিন তো শুধু কেবল, এখানে শুধু কেবল বলে নেবেন, মিসকিন তো শুধু কেবল ওই সমস্ত লোকেরা না, আল্লাযী তারুদ্দুহু আল উকলাতু ওয়াল উকলাতান, এই লোক এক লোকমা খাদ্যের জন্য গেছিল, তো একজন এক লোকমা খাদ্য দিয়ে তারপরে তাকে তাড়িয়ে দিল, বা দুই লোকমা খাদ্য দিয়ে তাকে তাড়িয়ে দিল, এরা অবশ্যই মিসকিন। কিন্তু এর বাইরেও মিসকিন আছে। শুধু যে চাইতে আসছে এক লোকমা খাদ্য চাইতে আসছিল না দিয়েও তাড়িয়ে দিলাম, দুই লোকমা খাদ্য চাইতে আসছিল না দিয়েই তাড়িয়ে দিলাম, এরা শুধু কেবল মিসকিন না। তাহলে মিসকিন বোঝা গেল আরও আছে, তাদেরকেও আমাদেরকে খুঁজে বের করতে হবে। ওয়ালাকিন্নাল মিসকিন, প্রকৃত মিসকিন হলো ওই সমস্ত লোকেরা আল্লাযী লাইসা লাহু গিনা, যার গেনা নাই, গেনা নাই তার মানে ওই আগে যে আমরা ব্যাখ্যা দিলাম, একদিনের তিন বেলার খানা যদি কারোর না থাকে, বা তিন দিনের খানা যার কাছে যদি কারোর কাছে যদি না থাকে সংগ্রহে, তাহলে গেনা যদি না থাকে তাহলে সেও মিসকিন, তাহলে তাকেও খুঁজে দিতে হবে। তাহলে ওর কাছে একদিনের তিন বেলার খানা নাই, কিন্তু ওই আস্তাহি, সে অনেক বড় লাজুক, হ্যাঁ, সে কারোর কাছে চায় না, ওই হলো প্রকৃত মিসকিন, তার খাদ্য নাই, আবার সে শরমের কারণে দাবিও করে না। আর ওই ব্যক্তি তো অবশ্যই মিসকিন, যে ব্যক্তি নাই হিসাবে আরেকজনের কাছে যায় এক লোকমা খাদ্যের জন্য, দুই লোকমা খাদ্যের জন্য যায়, সেও অবশ্য মিসকিন, কিন্তু ওর মধ্যে মিসকিনটা ওর মধ্যে সীমাবদ্ধ না, বরং এই ব্যক্তিও মিসকিন, একেও আমাদেরকে খুঁজে খুঁজে সাহায্য দিতে হবে। তাহলে ইয়াস্তাহি আও লা ইয়াসআলুন নাসা ইলহাহা, আর কি করে ওই ব্যক্তি অভাবী, কিন্তু সে অন্যান্য লোকদের নিকটে এলহাহ মানে পীড়াপিড়ি সহকারে সাহায্য প্রার্থী হতে পারে না, ব্যক্তিত্ব সম্পর্কে সজাগ না হয় এক অক্ত দু অক্ত না খেয়ে থাকবো, পানি খেয়েও থাকলেও তো আর এক দুই অক্ত না খেলে তো আর মানুষ মারা যায় না, এই কথা মনে করে আদৌ সে কারোর কাছে দাবি করে না, এরাও মিসকিন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেসব কথা বলতেন ব্যাপক অর্থবোধক বলতেন। আলহামদুলিল্লাহ, তাহলে এ সমস্ত মিসকিনদেরকে খুঁজে খুঁজে আমাদেরকে বের করে তাদেরকে জাকাতের মালের থেকে হোক সাময়িক দানের থেকে দিতে হবে। এই সংক্ষিপ্ত একটা হাদিস শুনলাম, এখানে মাত্র সাত আট শব্দের একটা হাদিস আমরা শুনলাম, আশা করি মর্ম বুঝে গেছি। আর এর সঙ্গে সঙ্গে এই ধরনের হালকা ছোট্ট আর একটা হাদিস আছে, সেটাও আমরা আপনাদের উদ্দেশ্যে এই এই লেকচারের মধ্যেই বলে দিচ্ছি। ওয়াবিহি ক্বালা হাদাসানা ইয়াকুব ইবনু ইব্রাহিম ক্বালা হাদাসানা ইসমাঈল ইবনু উলাইয়া, ইসমাঈল ইবনু উলাইয়া। তো এখানে দেখুন ইয়াকুব ইবনু ইব্রাহিম, ইয়াকুব ইবনে ইব্রাহিম আর ইসমাইল ইবনে উলাইয়া। এই ইসমাইল ইনিও ওই ইব্রাহিমের বড় ছেলে। তাহলে ইয়াকুব ইবনে ইব্রাহিম তার শিক্ষক হলেন ইসমাইল ইবনে উলাইয়া। উলাইয়া হলেন ওনার মায়ের নাম, উলাইয়া উম্মুহু ওনার মায়ের নাম, আর বাপের নাম তো ওই যে ইব্রাহিম। তাহলে কি হলেন ইয়াকুব ইবনে ইব্রাহিম, তার শিক্ষক হলেন ইসমাইল ইবনে উলাইয়া। তিনি বললেন যে কলা হাদনা খালেদুনিল হাজ্জা, হযরতে খালেদুনিল হাজ্জা হলেন উস্তাজ, তার উস্তাজ হলেন ইবনু আশওয়া, আশওয়া আহমাদু ওজনে আশওয়াউ আহমাদু এই ওজনে। খালেদুনিল হাজ্জা হাজ্জা শিক্ষক হচ্ছেন ইবনে আশওয়া, তার শিক্ষক হচ্ছেন এই তাবিঈ, বিখ্যাত তাবিঈ ছিলেন মুহাদ্দিস শাবি, ওনার নাম ছিল আমের, হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির যুগের, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ইমাম মালিকের যুগের হযরত শাবি মুহাদ্দিস বিখ্যাত তাবিঈ। ক্বালা হাদাসানা কাতিবুল মুগীরা ইবনে শুবা ক্বালা, হযরত শাবি বলছেন, আমের হযরত আমের ইবনে শাবি বলছেন যে হাদ্দাসানা, আমাদের কাছে হাদিসখানা বর্ণনা করেছেন কাতিবুল মুগীরা ইবনে শুবা, মুগীরা হযরত মুগীরা ইবনে শুবা নবী পাকের হাতে ইসলাম কবুল করেছিলেন না অনেক তরুণ বয়সে, ওই হযরত মুগীরা ইবনে শুবা। রাজনৈতিক ক্ষেত্রে ইনি হযরতে আমির মুআবিয়ার একটু ব্যাকিং দিয়েছিলেন। উনি হযরতে মুগীরা বিন শুবা হযরতে আলী ইবনে আবি তালেবেরও ব্যাকিং দিয়েছিলেন। পরবর্তীতে উনি হযরতে মুগীরা বিন শুবা উনি আমির মুআবিয়ার একটু ব্যাকিং দিয়েছিলেন। এই জন্য আমরা অনেকেই অনেক বিষয় একটু আলোচনা করি, কিন্তু দেখুন এই হাদিসের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার হাদিস তো গ্রহণ করছেন। তাইলে হযরতে মুগীরা ইবনে শুবা উনি কিছুদিনের জন্য এই কুফা এবং বসরার এলাকায় গভর্নর তো ছিলেন হযরতে আমির মুআবিয়ার শাসন আমলে।
হাদ্দাসানা কাতেব, কাতেব বলতে সচিব মানে চিফ সেক্রেটারি, গভর্নরের চিফ সেক্রেটারি আর একজন ছিলেন। তো হজরতে উনি কি করলেন, উনি হজরতে এই কাতিবুল মুগীরা ইবনে শুবা উনি বললেন যে কাতাবা মুআবিয়া, হজরতে মুআবিয়া আমির মুআবিয়া একবার চিঠি পাঠাইছিলেন মুগীরা ইবনে শুবার নিকটে। হজরতে মুগীরা তো নিশ্চয় দামেস্কে থাকেন, দামেস্ক থেকে একটা চিঠি পাঠালেন মুগীরা বিন শুবার কাছে। উনি বললেন যে আপনি তো আল্লাহর নবীর খাদেমও ছিলেন, অনেক বিষয় আপনি রসুলুল্লাহর হাদিস জানেন, তা যে হাদিসগুলি জানেন সেগুলি একটু লিখিত আমার কাছে পাঠাইয়া দেন তো আমি ওখান থেকে বর্ণনা করব। আপনি তো রসুলুল্লাহর ব্যক্তিগত অজুর পানিও দিতেন, মেসোয়াক জোগাড় করেও দিতেন, রসুলুল্লাহ যখন একটু টয়লেটে যেতেন তখন তো আপনি হ্যাঁ আল্লাহ নবীর সঙ্গে ওই সমস্ত পানির লোটা বদনা নিয়ে তারপরে একটু অগ্রসর হয়ে যেতেন, তারপরে অন্যান্য আরও বিভিন্ন প্রকারের কাছাকাছি থাকতেন। আন উক্তব ইলাইয়া বে শাইইন সামি'তাহু মিনান নবী, আল্লাহর নবীর পাক জবানি থেকে যে সমস্ত কথাগুলি আপনি শুনেছিলেন হাদিস, ওইগুলি একটু লিখে লিখে আমার কাছে একটু পাঠান তো দেখি। তাহলে আপনি এই ক্ষেত্রে আমার গভর্নর, কিন্তু আপনি হাদিস আমার লিখিতভাবে দেওয়ার কারণে আমি আপনি হয়ে গেলেন আমার শিক্ষক, তা পাঠান তো লিখিতভাবে। ফাকাতাবা ইলাইহি, তো হজরতে ওই সচিব বলছেন যে মুগীরা বিন শুবা বললেন, আর আমি তো সচিব, তো আমি লিখে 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 আমির মুয়াবিয়ার কাছে পাঠিয়ে দিতাম। ফাকাতাবা ইলাইহি, তখন হজরতে মুগীরা বিন শুবা উনি লিখিত পাঠাইছিলেন আমির মুয়াবিয়ার নিকটে এই সামনের এই হাদিসটা। কোন হাদিসটা? সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, আল্লাহ রসুল বলেছেন ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, রসুলুল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন খুবই অপছন্দ করেন তিনটি খাসলাত। খাসলাত মানে অভ্যাস এবং স্বভাব। তিনটি স্বভাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ খুবই অপছন্দ করেন। কিল ও কাল। এক হলো কিল ও কাল করা। কিলা মানে কি অমুকে অমুকের বিরুদ্ধে এই কথা বলে বলা হয়েছে, কয়ালা অমুকে এই কথা বলেছেন। এগুলি অনুষ্ঠানের মধ্যে, এই ধরনের অনুষ্ঠানের মধ্যে সবাই তো এই ধরনের কথাবার্তাগুলি আলোচনা করে। কিল কাল, কিল কাল বলতে এই যে একজন আরেকজনের সমালোচনা করা, হ্যাঁ এইগুলি হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন খুব অপছন্দ করেন। তাহলে স্টাডি না করে, তাহাকিক না করে একজন আরেকজনের সমালোচনামূলক বক্তব্যে অনুষ্ঠানের মধ্যে লিপ্ত হওয়া এটা খুবই খারাপ। আর দুই নম্বর হলো ইদাআতুল মাল, মাল অপচয় করা, পাপ কাজের মধ্যে টাকা ব্যয় করা। অনুরূপভাবে দশজন মেহমান আসছেন, আপনি পনেরো জনের খাদ্য তৈরি করতে পারেন, কারণ দু একজন একটু অতিমাত্রায় ভোজন করে, তা সেই জন্য আপনি একবার একশো জনের খাদ্য তৈরি করলেন আর দশজন খাইলো বা কুড়ি জনের খাদ্য খাইলো, আর ওই বাকি আশি জনের খাদ্যটা নষ্ট হয়ে গেল। তাইলে কি হলো? ইজাআতুল মাল। আর হারাম কাজের মধ্যে কোনো টাকা আপনি সাহায্য করতে পারবেন না, হারাম কাজে আর অপব্যয়ে। এই আর একটা জিনিস আল্লাহর কাছে খুবই অপছন্দনীয়। আমি মালটা দিলাম, বান্দারা ভোগ করবে, আর তুমি সেইটা পচাইয়ে ফেললে, নষ্ট করে ফেললে। আর এই ধরনের তাহাকিক করা ছাড়াই তুমি এই ধরনের আর একজনের দুর্নাম এবং অনুষ্ঠানে বসে বর্ণনা করলে, এটার কিলকাল করা আর এই জাআতুল মাল করা আর কাসরাত সোয়াল। আর এই যে বেশি বেশি সোয়াল, সোয়াল মানে ভিক্ষা, টাকা বাড়াবার জন্য বেশি বেশি যে চায়, যে জানে যে আমি যদি যাই তাহলে বাদশাহ বা মন্ত্রী আমার এতে কিছু দিবেই তো বাস, কিন্তু তার নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কড়ি আছে কিন্তু, তাইলে এইটা টাকা থাকা সত্ত্বেও বেশি বেশি সোয়াল করা, সায়েলি করা এবং এইভাবে যাচনা করা, সাহায্য মানুষদের কাছ থেকে সংগ্রহ করে এই ধরনের ভিক্ষুকের লাইনটাকে বড় করে দিল না, তাহলে তারা এই কাসরাত সোয়াল এইটা নিষিদ্ধ। আলহামদুলিল্লাহ এই হাদিসখানাও আমরা শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন এগুলি অনুপাতে আমাদেরকে একটু আমল করবার তৌফিক দান করুন। এই কাসরাত সোয়াল, এই বেশি বেশি পরিমাণে যাচনা করা, ভিক্ষা করা, এই কথাটা বর্ণনা করবার জন্যই এই বর্ণনা করবার জন্যই এই হাদিসখানা হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি এই কিতাবুজ যাকাতের মধ্যে উল্লেখ করেছেন। তো আজকের এ পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।